আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য চিকেন কারি বোরিংয়ের এত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটার মধ্যে আপনারা চারটি ডিফারেন্ট কালারে পেয়ে যাবেন। আর এই ড্রেসটির প্রাইস আপনারা পাবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা করেই দিচ্ছি এত চমৎকার এই ড্রেসগুলি। এগুলো কিন্তু রিটেল প্রাইস হচ্ছে পনেরোশো টাকার উপরে সেল হয়, বিভিন্ন ক্ষেত্র বিশেষে এগুলো আপনার আঠারোশো দুই হাজার টাকা করেও সেল করে। সো আমরা আজকে একদম হচ্ছে রিয়েল যেই প্রাইস আছে সেই প্রাইসে আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। সো হচ্ছে এখানে চারটি কালার আছে, সবগুলি কালারে খুলে দেখাবো। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো রাইট now এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হবে কামিজটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা দেখেন, ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে আপনারা পাবেন, খুবই সফট থাকবে, যেটা পরতে খুবই আরামদায়ক হয়। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, দেখেন কতটা হ্যাভিভাবে এখানে চিকেন কারি ওয়ার্কটা করা আছে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আসলে এই ধরনের ড্রেস একেবারে অবিশ্বাস্য বলতে গেলেই চলে। সো এটা হচ্ছে নিচের এখানে চমৎকারভাবে কাট ওয়ার্কের প্যানেল করা থাকবে। অ্যান্ড এটার যে ব্যাক পার্টটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হবে আপনার ওনাটা। দেখেন কত সুন্দর আর কত বড়। সাধারণত দুই পাশে কাট ওয়ার্কের বা হচ্ছে যে চিকেন কারি ওয়ার্কের ওনাগুলি একটু চড়াতে কম থাকে, বাট এটার মোটামুটি একটু ধরো তো ওনাটা, এটা মোটামুটি হচ্ছে আপনার চড়াটা অনেক আছে, এত চওড়া থাকে না, এবং লেন্থও কিন্তু অনেক আছে মাশাআল্লাহ। মানে প্রাইসটাও কম, আপনি সব দিক থেকে অনেক বেশি বেশি কাপড়ও কিন্তু পেয়ে যাচ্ছেন এই ড্রেসের সাথে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগছে দেখেন, এত চমৎকার একটি কালেকশন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা আসলেই হচ্ছে আনবিলিভেবল, এত সুন্দর। তো এটার যে কালারগুলো আছে চমৎকার, সব কালারগুলো এক এক করে এখন আপনাদেরকে দেখিয়ে দিব। আর প্রত্যেকটি ড্রেসের সাথে কিন্তু হাতার কাপড়গুলো আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন। সো এটা যেই কোনো গ্রোথের জন্য হবে, যেভাবে খুশি সেভাবে আপনি মেক করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে সিমিলারভাবে কাজ করা থাকবে। আগে যেটা দেখেছেন একবারে সেম টু সেম, জাস্ট হচ্ছে এখানে যে কন্ট্রাস্টটা আছে বা যে কালারটা আছে সেটা আপনারা ভিন্ন পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এই যে সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। যারা সরাসরি এই ড্রেসটা নিতে চাচ্ছেন আমাদের ধানমন্ডি শোরুমে চলে আসবেন। এটা আমাদের ধানমন্ডি শোরুমে অ্যাভেলেবেল আছে। ধানমন্ডি শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালটা আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অবস্থিত। গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে, মানে উল্টো পাশে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটে নয়ে আসবেন। এখানে শুধুমাত্র আমরাই আছি, এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। আর আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে সতেরো, বিল্ডিং নেম হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার। আর আমাদের চাঁদনি চকের মেইন শোরুমটা আপনারা অনেকেই চিনেন, তারপরে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই, চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আর একটু সহজ করে বললে চাঁদনি চকের প্রথম দোকানটাই আমাদের। মানে আপনি চাঁদনি চকের মার্কেটে মেইন গেটে ঢুকতে গেলে, মানে ভিতরে ঢুকতে গেলে যে মেইন গেটটা আছে সেটা ডান পাশে তাকালেই প্রথম যে বড় দোকানটি দেখবেন সেটাই আমাদের আলহামদুলিল্লাহ। সো আপনারা সেখান থেকেও কিন্তু এই প্রোডাক্টগুলি পারচেস করে নিতে পারবেন। সো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর আমাদের শপে আসার আগে বিশেষ করে চাঁদনি চক শোরুম থেকে যারা নেবেন আপনারা অবশ্যই আমাদের নাম্বার আগে কন্ট্যাক্ট করে আসবেন, কারণ সেখানে প্রচুর পরিমাণে কাস্টমার সবসময় থাকে। ইতিমধ্যে আপনারা যারা গিয়েছেন আপনারা দেখেছেন সেখানে সবসময় কাস্টমার ভিড় লেগেই থাকে। ঈদের পরে হোক আর ঈদের আগে হোক আমাদের এখানে মাশাআল্লাহ সবসময় কাস্টমার থাকে, যেহেতু আমাদের এখানে সবসময় প্রোডাক্টগুলি আমরা নিয়ে আসি। সো আপনারা এই নাম্বার আগে যোগাযোগ করবেন যে এটা চাঁদনি চক মার্কেটের স্টকে অ্যাভেলেবেল আছে কি না, আমরা আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের লাস্ট কালারটা, দেখেন কত কিউট একটি কালার। মানে এই কালারের প্রেমে সব আপুরাই পড়ে, বিশেষ করে যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ডই মেনটেন করেন। আপনার হচ্ছে কিন্তু এই কালারটা মানে দেখা মাত্রই কিন্তু পারচেস বেশি করেন, সব থেকে বেশি পারচেস করেন। আর কালারটা দেখতেও কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার একটি কালার। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওনাটা এখন দেখিয়ে দিচ্ছি। প্রাইস পাচ্ছেন মাত্র কত করে? মাত্র দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে এত সুন্দর এই প্রোডাক্টগুলি পেয়ে যাচ্ছেন ফয়সাল টেক্সটাইল থেকে। সো আমি হচ্ছে এটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর ড্রেস মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।